সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে থাকছে ব্যবসা বাণিজ্যের খবরাখবর নিয়ে ইভেন্ট লাস্ট উইক। আগামী বছরকে নবজাগরণের বছর উল্লেখ করে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বানের মাধ্যমে সোশ্যাল ইসলামী ব্যাংকের ২৯তম প্রতিষ্ঠা বার্ষিকী নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে। বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের ২৯তম প্রতিষ্ঠা বার্ষিকী নানা আয়োজনের মধ্যে দিয়ে উদযাপিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর এম সাদিকুল ইসলাম FCMA। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান মাকসুদা বেগম, পরিচালক মোহাম্মদ মুর্শেদ আলম খন্দকার, মোহাম্মদ আনোয়ার হোসেন FCA। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ ফুরকানুল্লাহ, উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল হান্নান খান ও মোহাম্মদ নাজমুস সাদাত। ব্যাংকের প্রধান কার্যালয়ের অন্যান্য নির্বাহীবৃন্দ, ঢাকা অঞ্চলের আঞ্চলিক প্রধান এবং ঢাকা অঞ্চলের শাখাসমূহের ব্যবস্থাপকগণ সহ প্রধান কার্যালয়ের কর্মকর্তাবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ব্যাংকের প্রধান কার্যালয়ে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর এম সাদিকুল ইসলাম ব্যাংকের ২৯ বছরের অগ্রযাত্রার সহযাত্রী, গ্রাহক, শেয়ারহোল্ডার, নিয়ন্ত্রক সংস্থা সহ সকল শুভানুধ্যায়ীকে আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানান। আগামী বছরকে নবজাগরণের বছর উল্লেখ করে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি।
ভালো মন্দের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে ৩০তম বৎসর যাতে একটা স্মরণীয় হিসাবে, সফল ব্যাংক হিসাবে ব্যাংককে প্রতিষ্ঠা করতে পারি এবং বাংলাদেশের সামগ্রিক অর্থনীতিতে আমাদের ব্যাংক যাতে অবদান রাখতে পারে, আমরা সকল কর্মী বাহিনীবৃন্দ, ম্যানেজমেন্টের সবাই একযোগে কাজ করব। আমাদের সম্মানিত গ্রাহকবৃন্দের প্রতি আমাদের আহ্বান, আপনারা আমাদের উপর আস্থা রাখবেন, আমাদের সাথে থাকবেন, আমরা আরও এগিয়ে যাব। আমরা এগিয়ে যাওয়ার পথে আপনারা আমাদের সহযাত্রী হবেন।